হাই Tahir Taimur, ভালো আছো?
হ্যাঁ।
তোমরা কোথায় যাবা? রেডি হইছো কেন? কেন? তোমরা আজকে ম্যাচিং ম্যাচিং। ইয়ে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের খুবই ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। আর জানি না কোথাও যাওয়ার আগে আমি রেডি হলে কেন একটু আয়নাতে দেখে নিজেকে ঢং করতে ভালোই লাগে। তো আজকে চলে যাচ্ছে হচ্ছে আম্মুর বাসায়।
কোথায় যাচ্ছ? আপনি বাসায় যাই। ভালো লাগে আপনি বাসা?
অনেকে বলবেন আসতে না আসতে খাইতে বসে গেছে। আসলে আসতে না আসতেই খাইতে বসে গেছি, কারণ হচ্ছে কি আসার সময় এত লেট হয়ে গেছে। একে তো বৃষ্টি ছিল, তার উপরে বাসায় বসে বসে কয়েকটা ভিডিও বানাইছি, দেন বের হইতে হইতে অনেক লেট হয়ে গেছিলো। আসতে আসতে অলমোস্ট তখন 3:30 বেজে গেছে। তো 3:30 বাজছে, তো খাওয়ার টাইম অলরেডি হচ্ছে পার হয়ে গিয়েছে। তো এসেই হচ্ছে 5 মিনিটও ওয়েট করি নাই, খাইতে বসে গেছি। যেহেতু গরম গরম খাবার রেডিও ছিল, খেতে বসে গেলাম। তো খাওয়ার পরে অনেকক্ষণ রেস্ট টেস্ট নিলাম, তারপরে হচ্ছে একটু বের হব। আর উনি দেখি খাওয়ার পর পরই হচ্ছে ঘুমায় গেছে। এই বান্দা ছোট বাচ্চার মতো কিছুক্ষণ পর পর কেমনে যে এত ঘুম দেয় আল্লাহ মাবুদে জানে। যাই হোক, তো এখানে দেখলাম দুই ভাই হচ্ছে হ্যাভি রিল্যাক্সে ছিল, খুবই মজাই ছিল। ওনারা অনেক দিন পর হচ্ছে নানার বাসায় আসছে, এই জন্য। তো এদিকে হচ্ছে আব্বু নাকি ওই যে হামস্টার কমবাট যেই প্রচলনটা হয়েছিল কয়েকদিন আগে, ওই গেমটা নাকি আমার আব্বুও খেলছে। তো জিজ্ঞাসা করলাম যে আব্বু দেখি আপনার কত পয়েন্ট হয়েছে, দেখলাম অনেকগুলা পয়েন্ট হয়েছে। সবগুলো টাকা তো আমার বাপরে দিলে অফ, আমরা কোটিপতি হয়ে যেতাম। যাই হোক, মজা করলাম। আব্বু আসলে হচ্ছে একটু গেম টেম সবসময় খেলে তো। তো ইনি আইসা দেখি কতক্ষণ পর পর হচ্ছে উফ নিতেছে, মানে যতক্ষণ পর্যন্ত এই কোকটা না শেষ হবে ততক্ষণ পর্যন্ত ওনার শান্তি নেই। এই যে কোকটা শেষ করে হচ্ছে ওনার শান্তি হবে। দেন আমি আবার হচ্ছে তাহিরের বাবাকে উঠাচ্ছিলাম যে এই বেটা উঠো না কেন, আমি একটু বাহিরে যাবো, আমার লেট হয়ে যাচ্ছে। তো এই আল্লাহর বান্দার ঘুম থেকে উঠাইতে উঠাইতে প্রায় 6টা বেজে গেছে। দেন হচ্ছে আমি বাহিরে গিয়ে আমার কাজ সেরে আসছি। তো এই ছিল আমার আজকে ছোট ব্লগ, আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।